Hello friends, welcome to RP, আমার বাংলা চ্যানেল Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, সপ্তাহে মাত্র দুটো দিন নারকেল তেলের সঙ্গে এই দুটি জিনিস মিশিয়ে তোমরা মেখে দেখো, দেখবে তোমাদের স্কিনের থেকে কালো ভাব, ট্যান, দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন দূর হয়ে ত্বক একদম ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা দারুণ সুন্দর night skin care routine share করব। মাত্র সপ্তাহে দুটো দিন করে এটা ব্যবহার করে দেখো, তোমাদের স্কিনে যদি দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন থাকে, কিংবা ধরো ব্রণ অ্যাকনে হয়ে যাওয়ার পর তার স্পট আছে, গরমে স্কিনের মধ্যে প্রচুর পরিমাণে ট্যান পড়ে গেছে, স্কিনটা কালো হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, চোখের তলায় কালি পড়ে যাচ্ছে, স্কিনটা একদম ডাল, রাফ, ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছে, তাহলে এই সমস্ত সমস্যা দূর করে তোমাদের স্কিনকে কিন্তু ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। শুধু তাই নয়, তোমাদের যদি আনইভেন স্কিন টোন হয় কিংবা ওপেন পোর্সের সমস্যা থাকে, কিংবা ধরো বয়সের ছাপ চলে এসেছে স্কিনের মধ্যে, ফাইন লাইন্স, রিঙ্কলস, এই ধরনের প্রবলেম আছে, তাহলে কিন্তু এই সমস্ত প্রবলেমকে দূর করে একদম ন্যাচারালি তোমাদের স্কিনকে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে করে তুলবে। মেচেদার দাগ, ব্রণ অ্যাকনের দাগ কিংবা ডার্ক স্পট, যে কোনো ধরনের স্পটকে কিন্তু দূর করে ত্বক একদম গ্লাস স্কিন করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে শেয়ার করে দিই আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটা। দেখে নিই এটাকে কিভাবে বানাবে ও কিভাবে ব্যবহার করবে। বন্ধুরা, এর জন্য আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে নারকেল তেল। আমি এখানে 1 চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিচ্ছি। আমি একবার ব্যবহারের জন্য বানাচ্ছি। তোমরা যদি বেশি করে বানিয়ে স্টোর করে রাখতে চাও তাহলে কিন্তু 3-4 দিনটা একসঙ্গে বানিয়ে বেশি করে বানিয়ে স্টোর করে রাখতে পারো। বন্ধুরা, এখনও অনেকেই আছে যারা কিনা বাজার চলতি দামি দামি কসমেটিক্স ইউজ না করে নারকেল তেলই কিন্তু ব্যবহার করেন, নারকেল তেলে স্কিন কেয়ার করতে পছন্দ করেন। কারণ নারকেল তেলে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনস থাকে এবং নারকেল তেলে এমন কিছু প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, স্কিনকে গ্লোয়িং করে, দাগ ছোপ দূর করে। তার পাশাপাশি আমাদের স্কিনে যে ফাইন লাইন্স, রিঙ্কলস থাকে সেটাকেও কিন্তু দূর করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেখো অল্প একটু পরিমাণে হলুদ। হলুদ কি করে আমাদের স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে। এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনের থেকে গুঁড়ি গুঁড়ি, দানা দানা কিংবা ধরো র্যাশ থাকলে সেগুলোকে দূর করতে সাহায্য করে। তার পাশাপাশি কিন্তু আমাদের স্কিন টোনটাকেও কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করে। আর আমি কিন্তু এখানে খুব অল্প হলুদ দিয়েছি, আর আমি এখানে কিন্তু কস্তুরি হলুদের ব্যবহার করছি। তোমরা চাইলে কিচেন হলদি বা কাঁচা হলুদও কিন্তু, কাঁচা হলুদের রসও এখানে ব্যবহার করতে পারো। এরপর দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস, বেশি দেবে না, জাস্ট কয়েক ফোঁটা লেবুর রস আমি এখানে অ্যাড করছি। লেবুর রসের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে যেটা স্কিনের থেকে দাগছোপ দূর করতে সাহায্য করে, পিগমেন্টেশনকে কম করতে সাহায্য করে এবং লেবু কিন্তু একটা ন্যাচারাল ব্লিচিং এজেন্ট। হ্যাঁ, লেবুর মধ্যে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস থাকে যেটা আমাদের স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনকে ব্রাইট করতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, এমনকি ট্যানিংকেও কিন্তু কম করতে সাহায্য করে। দেখো ভালোভাবে লেবুর রসটা আমি এখানে মিক্স করে নিচ্ছি।
তারপর আমি এখানে অ্যাড করছি কয়েক ফোঁটা গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ উপকার। গ্লিসারিন আমাদের স্কিনকে হাইড্রেট করে, ময়শ্চারাইজ করে, এর পাশাপাশি আমাদের স্কিনের থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। পিগমেন্টেশন কিংবা ব্রণ অ্যাকনে হয়ে যাওয়ার পরে যে দাগ থাকে কিংবা যে ডার্ক স্পট বা ব্রাউন স্পট থাকে সেগুলোও কিন্তু কম করতে সাহায্য করে। স্কিনের পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করে, ওয়াটার লেভেলটাকে মেনটেন করে। তোমাদের ঘরে যে নাইট ক্রিম বা আছে কিংবা ধরো যে যেটা ইউজ করো কিংবা ধরো ডে ক্রিমও দেখবে তার ইনগ্রিডিয়েন্টসে কিন্তু গ্লিসারিন থাকে। হ্যাঁ, গ্লিসারিন কিন্তু ভীষণ ভীষণ উপকারী আমাদের স্কিনের জন্য। যেহেতু এটা খুব সহজে কম দামে পাওয়া যায়, তাই আমরা অনেকেই কিন্তু এটাকে অত একটা গুরুত্ব দিই না, কিন্তু এটা কিন্তু স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো, দারুণ সুন্দর কাজ দেয়। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি, তাহলেই কিন্তু আমাদের anti pigmentation skin lightening and brightening সিরামটা একদম রেডি হয়ে গেছে। আর একটু বেশি করে চাইলে বানিয়ে এটা তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো। আমি জাস্ট একবারের মতো এটাকে বানিয়েছি। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো দেখো বন্ধুরা, সবার প্রথমে কি করবে, ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। একটা ফেস ওয়াশ দিয়ে মুখটাকে ধুয়ে নেবে। আমি আমার ফেসটাকে একটা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিয়েছিলাম, কিন্তু যেহেতু একটু সময় হয়ে গেছে, কিছুক্ষণ হয়ে গেছে, হ্যাঁ, তার জন্য আমি একটা ভিজে রুমাল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিলাম। কখনো কোনো সিরাম বা ট্রিটমেন্ট কিংবা ধরো মাস্ক অ্যাপ্লাই করছো, ময়লা ফেসে কিন্তু করবে না, ফেসটাকে ক্লিন করে নিয়ে তারপর অ্যাপ্লাই করবে। তো দেখো ফুল ফেসে প্রথমে এটাকে আমি একটা লেয়ারের মতো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। এটা কিন্তু ভীষণ ভালো উপকার দেবে। আর এটাকে ইউজ করার বেস্ট টাইম হচ্ছে রাত্রিবেলা। হ্যাঁ বন্ধুরা, রাত্রিবেলা শোয়ার আগে তোমরা এই রেমেডিটা করবে। তো দেখো ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি, তারপরে হালকা হাতে পুরো ফেসে না ভালোভাবে এটা দিয়ে মাসাজ দেবে। এর মধ্যে রয়েছে কোকোনাট অয়েল, যেটা তোমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করবে, দাগ ছোপ দূর করবে, চোখের আশেপাশে যদি ফাইন লাইন্স রিঙ্কলস থাকে সেটাকে কিন্তু কম করতে সাহায্য করবে। অনেকের দেখবে চোখের তলে কালি পড়ে যায়, ভাঁজ চলে আসে, পাফিনেস চলে আসে, সেই ফাইন লাইন্স রিঙ্কলস কিংবা চোখের তলে যে ডার্ক সার্কেল হয়ে যায় সেগুলোকে কিন্তু দূর করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে ভালোভাবে মাসাজ দেবে, স্কিনে যে ডার্ক স্পট আছে কিংবা যে ট্যানিং আছে, মেচেদা পিগমেন্টেশন আছে সেটাকে কিন্তু দূর করতে সাহায্য করবে। তার পাশাপাশি তোমাদের রংটাকেও কিন্তু উজ্জ্বল করতে সাহায্য করবে, ব্রাইট করতে সাহায্য করবে। ভালোভাবে মিনিমাম 10 থেকে 15 মিনিট কিন্তু মাসাজ দেবে, মিনিমাম তো 10 মিনিট এভাবে মাসাজ দেবে। মাসাজ দিলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে দারুণ সুন্দর একটা গ্লো আসে। অনেকেই কমেন্ট করে বলো যে দিদি আমাদের স্কিনটা পাতলা হয়ে গেছে, কুঁচকে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা কিরকম ডাল হয়ে গেছে, তারাও কিন্তু তোমরা এই রেমেডিটা করতে পারো। এটা তোমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করবে আর এই ধরনের দাগ ছোপকে দূর করবে, এমনকি স্কিনকে ইভেন করতে সাহায্য করে। অনেকের দেখবে স্কিনের এক এক জায়গায় এক এক রকম কালার থাকে না, তো আনইভেন স্কিন টোনকেও কিন্তু ইভেন করতে সাহায্য করবে আজকের এই রেমেডিটা।
তোমাদের স্কিনে যদি বয়সের ছাপ পড়ে যায়, ফাইন লাইন্স, রিঙ্কলস চলে আসে, কিংবা ধরো স্কিনটা ঝুলে গেছে, স্কিনের যে টাইটনেসটা, ইলাস্টিসিটিটা সেটা কমে গেছে, তো সেই সমস্ত প্রবলেমকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে অ্যাপ্লাই করার পরে এটাকে একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে এটা ভালোভাবে অ্যাবজর্ব হতে পারে। তারপরে দেখো একটা ভিজে রুমাল দিয়ে আমি কিন্তু এই যে মাস্কটা আছে না, এক্সেসিভ অয়েলটা, এটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ ক্লিন করার সঙ্গে সঙ্গে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু দিনে দিনে তোমাদের স্কিনকে আরো উজ্জ্বল চকচকে করে তুলবে, দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন, ট্যানিংকেও কিন্তু রিমুভ করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে কিন্তু ভীষণ সুন্দর গ্লো নিয়ে আসবে। তো চলো এবার এটাকে আমি জল দিয়ে জাস্ট ভালো করে ফেসটাকে ক্লিন করে নেব। এবার দেখো আমি জল দিয়ে ধুয়ে এসেছি, আর কিছু করিনি, জাস্ট শুধু মাত্র জল দিয়ে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করেছি। কোনো ফেস ওয়াশ বা সাবান কিছু কিন্তু আমি এখানে ব্যবহার করিনি। আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ট্রাই করে দেখো বন্ধুরা, এটা তোমাদের স্কিনের থেকে মেচে দাগ, পিগমেন্টেশন, ট্যানিংকে দূর করবে, স্কিনকে ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করতে সাহায্য করবে। চোখের তলে কালি থাকলে কিংবা ধরো ফাইন লাইন্স, রিঙ্কলস আছে, বয়সের ছাপ চলে এসেছে, এই প্রবলেমকে দূর করে ত্বকে কিন্তু ফর্সা, উজ্জ্বল ঝলমল করে তুলবে। আর শুধু ফেসে নয়, এটা কিন্তু তোমরা হাত পাতেও ব্যবহার করতে পারো। অনেক সময় দেখবে আমাদের অনেকেরই হাত পাটা কিরকম ড্রাই চলে আসে, রুক্ষ সূক্ষ্ম ফাটা ফাটা হয়ে যায়, হ্যাঁ, তো এই সেই সমস্ত সমস্যাগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর দেখো আমি এবার কিন্তু কিছু এখানে অ্যাপ্লাই করিনি, তবে এরপরে কিন্তু একটা ময়শ্চারাইজার বা নাইট ক্রিম স্কিনের মধ্যে অ্যাপ্লাই করবে, that's it. কটা দিন করে দেখো, এই গরমে জাস্ট সপ্তাহে দুটো দিন করে, আমি বলবো দুটো দিন করে তোমরা ট্রাই করে দেখো, দেখবে ভীষণ ভালো রেজাল্ট পাবে। তোমাদের স্কিনের মধ্যে না একটা দারুণ সুন্দর গ্লো চলে আসবে, তার পাশাপাশি স্কিন কিন্তু সফট, স্মুথ, গ্লোয়িং আর ব্রাইট হয়ে যাবে। তো আজকের মতো এখানেই। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। আর এই রেমেডিটা কিন্তু তোমরা ছেলে মেয়ে, টিনেজার সকলে ইউজ করতে পারো, জাস্ট রাত্রিবেলা ব্যবহার করবে।